আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কপিডালে রয়েছি। কপিডালে কি কি সমস্যা, এই সমস্যাগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কপি আসছে, ফুলকপি। কপি গাছটা অনেক সুন্দর রয়েছে। আমরা এর জন্য যে কাজগুলো করবো, এটাকে আরো যেন ভালো যেন হয়, এটাকে আমরা বোরন দিতে পারি, বোরন ব্যবহার করতে পারি, তাই কি না?
হ্যাঁ।
বোরন দিলে আমাদের এই কপিটা আরো অনেক ভালো হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কপির পাতা, কপির পাতাটা লালচে বর্ণের হয়ে গেছে। এই পাতা যদি আমরা কি সবুজ রং আনতে চাই, আমাদের টাইকোজেব ব্যবহার করতে হবে, ম্যানকোজেব অত্যন্ত ভালো।
জি।
আর কপির যেগুলা গর্ভজ অবস্থায় যেগুলো রয়েছে, ছোট ছোট কপি, আর একটা কপি আপনাদের আমি দেখাবো, সেটা হলো যে এটা যদি আপনারা যদি ই করেন, এই গ্রিন লিফ পাউডার যদি আপনারা যদি দেন, এটা আপনার সিজার হবে, সুন্দর হয়ে আরো বড় হবে, তাই কি না?
গ্রিন লিফ, হ্যাঁ। হ্যাঁ, সিজার হবে। জি।
এটা হলো বড় বিষয়। আরেকটা বিষয় হলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাতা খেয়ে দিচ্ছে পোকামাকড়ে, এই পোকামাকড়ের জন্য আপনারা ব্যবহার করবেন ক্লোরসাইরিন, যেটা এই ক্লোরসাইরিন যদি ব্যবহার করেন, 55 এসি আমরা বলি, সেটা ব্যবহার করলে পোকামাকড়ের ক্ষেত্রে থাকবে না, আপনার ফলন অত্যন্ত ভালো হবে।
যেটা 55 এসি আমরা বলি আর কি। হ্যাঁ।
আমরা আশা করি আপনারা সেদিকেই লক্ষ্য রেখে এই আমাদের যারা কৃষি কর্মকর্তা রয়েছে বা বিভিন্ন কোম্পানিতে যারা কাজ করে তাদের পরামর্শ নিয়ে কাজ করবেন, অবশ্যই অবশ্যই আপনাদের ফলন ভালো হবে। সকলকে ধন্যবাদ।